নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে, আর ওখান থেকে যাব বাজারে। বাজার থেকে বাজার করে বাড়ি এসে রান্না বান্না করব। আর ভিডিওতে এখন কতটা কি দেখাতে পারবো জানি না, কারণ ক্যামেরা ধরার লোক থাকছে না আমার। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। বেলাও অনেকটা, বসে আছি প্রায় 1 ঘন্টার, এই সবে এলো বাজ।
আজ খুব কম।
কি মাছ পেয়েছো?
তেলাপিয়া বাটা।
যে মাছ পেয়েছে, মাছ এখন কম হচ্ছে শীতের দিনে বলে। ঠান্ডাও আজকে অদিও দিয়েছিল, আর ও গেছে সেই ভোর 4টে। ওরকম সময় না গেলে আবার মাছও পাওয়া যায় না। তো আমি জল টল ধরে রেডি করে রেখেছি, এবার দোকানটা গুছিয়ে নিয়ে। শুধু তেলাপিয়া আজকে না, এত ঠান্ডার মধ্যে মাছ এনে বাজারে এসে বিক্রি না হলে তো আরো সমস্যা।
বাজার একটু খারাপ এখন।
খুবই খারাপ বাজার। কালকে যারা এসছিল, আমরা তো আসিনি, অনুষ্ঠান বাড়ি গেলাম মামার বাড়িতে। আর যারা এসছিল বলছে অনেক বেলা হয়ে গেছে মাছ বিক্রি করতে।
শিপনও বলছে বলে খুব বাজার খারাপ। বলে আসুনি ভালো হয়েছে। এই যে নিমন্ত্রণ বাড়ি ছিল। বাটা তেলাপিয়া 12 টাকা, খাও খাও, একটু সস্তা দিয়ে খাও। আয় 12 হচ্ছে, এটা যন্ত্র মাছ, চলে এসো। অল্প করে 400 দিয়ে।
বন্ধুরা, বাজারে চলে এসেছি মুনের বাবার কাছে বাজার নিতে, আর বাড়িতে গিয়ে রান্না বান্না করব। তো এখান থেকে লোটে মাছ নিয়ে নিচ্ছি, আর পুঁই শাক নিলাম। পুঁই শাকের টাকা দেওয়া হয়নি।
আচ্ছা আমি দিয়ে দেবো।
বাড়িতে চলে এসেছি বাজারের কাজ মিটিয়ে মুনকে স্কুলে ছেড়ে দিয়ে, আর এবার রান্না বান্না করব। বাজারের কাজ মেটাতে মেটাতে আমার সকাল থেকে পুরো 11টা বেজে যায় বেলা। তারপরে অন্য অন্য কাজ করি বাড়িতে এসে। তো রান্না বান্না বসাবো এবারে চান ধান করে। বাড়ি ফিরলাম সব, এই যে বাজার হাট করে নিয়ে এসছি।
মাছ কাটতে বসে গেছি, আর বাজার থেকে এনেছি লোটে মাছ আর নদীর ট্যাংরা। আর এগুলো মুনের বাবা যে মাছ এনেছে সেই মাছের সঙ্গে ছিল চিংড়ি মাছগুলো, বেছে এনেছি। তো এই মাছ এত ঠান্ডা পড়েছে যে চান করে চাদর গায়ে দিতে হচ্ছে, এত হাওয়া রেখেছে, শীত লাগছে। তো চান ধান করে রেডি হয়ে গেছি। আর এই শাক কাটতে বসে গেছি। পুঁই শাক এনেছি, পুঁই শাকের এই বিটুলিগুলো নেব, ডাঁটাগুলো নেব না। নেড়ে মাছ দিয়ে চচ্চড়ি হবে, আলু, গাজর আর পুঁই শাক। তো এগুলো এখন কেটে নেব আমি। আমার রান্না হওয়ার আগেই চলে এসছে, এই যে বাড়ি এক্ষুনি এসে বসলো। আমি আবার দোকানে যাব, কাঁচা লঙ্কা আনতে মনে নেই আমার।
বাজার খুব খারাপ, 12টা 1টা বেজে যাচ্ছে ব্যবসা করতে।
রান্নার ধারে চলে এসেছি, আর বেলাও অনেকটা হয়ে গেছে। তো ওই নদীর মাছটা ধুয়ে নিলাম গরম জল করে, ওই মাছটা ঝাল হবে। আর এদিকে লোটে মাছ দিয়ে পুঁই গাজর দিয়েছি ওর সঙ্গে, খাওয়া যাবে তো?
বাহ, হ্যাঁ খাওয়া যাবে, কেন খাওয়া যাবে না?
আর লোটে মাছটা একটু লবণ হলুদ মাখিয়ে রাখবো। লোটে মাছের চচ্চড়ি অনেকদিন খাওয়া হয় না। আর পুঁই
হয়ে গেছে, 1টা 10 হয়ে গেছে, রান্না করতেও তো অনেকটা সময় লেগে যাবে।
এই মাছগুলো এবার লবণ হলুদ মিশিয়ে নেব।
গরম জল করে ধুয়ে নিয়েছো?
গরম জলে ধুয়েছি বলে একটু সাদা হয়ে গেছে,
সামুদ্রিক মাছ তো জাহাজে অনেকদিন স্টোরে থাকে,
ওই জন্য তো।
টাটকা টাটকা এলে এর স্বাদ সম্পূর্ণ আলাদা, কিন্তু স্টোরে থাকে অনেকদিন। জাহাজে মাছ 3-4 মাস শুধু জাহাজে স্টোরে থাকে।
মাছে একটু লবণ হলুদ একটু কাশ্মীরি লঙ্কা মাখিয়ে নিচ্ছি, সাদাটে লাগবে মাছ।
কাঁচা লঙ্কা নিয়ে আসুনি?
না,
তা কি শুকনো লঙ্কা মিক্সচারে বাটবে?
বেটে রান্না করবো।
তাহলে সেইভাবে করো, একটু ঝাল চড়া না দিলে ভালো লাগবে না। সমুদ্রের মাছ সবসময় একটু ঝাল চড়া আর নুন কম। নুন বেশি দিলে আবার মানে নুন বেশি হয়ে যায়। সমুদ্রের মাছে নুন দিয়ে স্টোর করে, জানো তো,
না তো ভালো থাকে না।
নুনটা দিলে মাছটা ভালো থাকে।
তো আমাদের এই জ্যান্ত মাছ ব্যবসার জন্য জ্যান্ত মাছ ভালো লাগে না, সবসময়
সবসময় খাওয়া হচ্ছে তো জ্যান্ত মাছ।
ঘাটাঘাটি করে তো অতটা টেস্ট পাওয়া যায় না। নদীর মাছটা একটু ভালো লাগে খেতে। কড়াই তেল দিয়ে দিয়েছি, ভাতটা সকালে রান্না। আদা রসুন আর পেঁয়াজ কড়াই দিয়ে দেবো।
এই মশলাটা একটু হালকা ভেজে নেব। বাজারে যাই, এ মশলা ও মশলা মনে করে করে যায়, আর ওখানে গিয়ে সব ভুলে যায়। কালকে তুমি জোর করে আমার চশমা পরালে, আর একজন কমেন্ট করেছে কত বড়লোকের ঘরের বউ জিন্স পরবে।
যারা এইভাবে কমেন্ট করছে তারা তো বোকামো করছে, কিন্তু আগে বুঝতে হবে যে গাড়ি ঘোড়ায় করে যেতে গেলে ধুলো বালি র্যাশ প্রচুর পরিমাণে রাস্তায় থাকে, আর সেগুলো চোখে রাখলে চোখের প্রবলেম হয়। চোখটা সেফের জন্য চশমা পরা। এভাবে যদি কেউ মন্তব্য করে,
না তাই বলে আমার সেফটি তো আমার নিতে হবে না।
সেফটিটা মানুষ নিয়ে চলে। জীবনে বাঁচার জন্য মানুষের একটু সেফটি প্রয়োজন আছে।
ওই ভাজা মশলাগুলো এবার তুলে নেব। লোটে মাছের চচ্চড়িটা চাপিয়ে দেবো ওই কড়াই। কড়াই দিয়ে দেবো 5 ফোড়ন, পেঁয়াজ কোচা, গোটা রসুন, শুকনো লঙ্কা। এবার লোটে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তো এবারে সবজিগুলো দিয়ে দেবো। এক কথায় বলা যায় যে আমাদের সবটাই ওর ওপরেই নির্ভর। মেয়ের পড়াশুনো, আমাদের বেঁচে থাকার জন্য যত কিছু প্রয়োজন সবটাই ওর ওপরেই চলে, তাই তো?
একদম।
বা আমরা ওই জন্য কোথাও মানে দরকার, বিশেষ দরকার ছাড়া কারো বাড়িতে গিয়ে একদিন থাকার কথা ভাবি না। এবেলা যাই ওবেলা চলে আসার চিন্তা ভাবনা করি, কারণ ব্যবসা বন্ধ করে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর লবণটা লাস্টে দেবো, কারণ এখন লবণ দিলে এই ডাঁটার মধ্যে লবণ ঢুকে যায়।
এবার ঢাকা দিয়ে দেবো।
চচ্চড়ি হলে আমার একটু ডাল হলে আরো ভালো লাগে।
সকালে ডাল বানিয়েছিলাম,
হ্যাঁ, সকালে খেয়েছি যেহেতু, আর এখন আর করতে হবে না।
কড়াই দিয়ে দিচ্ছি তেল। এই হচ্ছে আমার ফ্রাই প্যান, এটা আমার অনেক কাজে দেয়। এই মাছটা ভেঙে যাওয়ার ভয়, ওই জন্য এর মধ্যে ভাজ।
এটা যখন আমরা গ্যাস কিনেছিলাম তখন দিয়েছিল সঙ্গে, কিন্তু জিনিসটা খুব ফুটবে কিন্তু। আট ট্যাংরা মাছ, তুমি একটু সরে থাকো, গায়ে তেল লাগবে গরম।
এই মাছ ফাটবে।
ঢাকা দিয়ে দিয়ে ভাজো।
এই মাছের গায়ে একটা আটা আছে, ওটাই জড়িয়ে যায়।
হুম, ট্যাংরা মাছ তো খুব আটা মাছ।
একদম ঝাল চচ্চড়ি না করলে ভাল লাগবে না, কষা কষা করতে হবে, ঝোল রাখলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
মাছ কিন্তু খেতেও খুব সুস্বাদু,
হ্যাঁ, কাঁটাও তো নেই এই মাছে, ট্যাংরা মাছে।
বাচ্চাদের জন্যও খুব ভালো। একটু খুলে দেখে নেব। পেস্ট করা মশলা এতে একটু দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন আর আদা একসঙ্গে বাটা। লাস্টে একটু লবণটা দিয়ে দেবো।
আর দিও না, টেস্ট করে আবার দিও। ঢাকা দাও টুকু।
লবণ। এই মাছগুলো এঁটো বলে ভালো ভাজা হলো, দেখেছো?
হ্যাঁ, এই সসপ্যানে দারুণ ভাজা হচ্ছে, কিন্তু একটু কড়া করে ভাজবে।
কড়াই দিলে কিন্তু এত ভালো হতো না, ভেঙে যেত,
স্টোরের মাছ তো, একটু কড়া করে ভাজো, আর একটু ঝাল চাপ করে রান্না করো, না হলে কতটা কি লাগবে।
ভালো লাগবে না। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
টমেটো এনেছো টুপা?
টমেটো আনা হয়নি, কাঁচা লঙ্কা আনা হয়নি।
তো এক কর, কাঁচা লঙ্কা না, ওই ইয়ে ক্যাপসিকামটা ওতে দিয়ে দাও মাছের ঝাল।
আমি সেই রাস্তায় এসে আমার মনে হচ্ছে যে এইগুলো, এই তরকারিতে কিন্তু আমি জল দেবো না, নেড়ে মাছের জলেই সব সবজিগুলো।
চচ্চড়িটা দারুণ হবে। একটু মরিচ বাটা দেবে। হ্যাঁ,
গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো শুকনো লঙ্কা, কোচানো পেঁয়াজ, ক্যাপসিকামটা কেটে নেব, তেলের মধ্যে দিয়ে দেবো।
ক্যাপসিকামটা ভালো করা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, সামান্য একটু জল দিয়ে মশলাটা ভেজে নেব। মশলাটা কষাতে কষাতে ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। ওটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। চচ্চড়িটা দেখি,
বাহ, দারুণ সেদ্ধ হয়েছে। ঘাটা দাও বেশি করে।
লোটে মাছ তো যতই হলুদ না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
দারুণ সেন্ট বেরোচ্ছে। আজ তো মনে হচ্ছে সব রকম সবজি পড়েছে না, দারুণ লাগবে। একটা সেন্ট ছেড়েছে দারুণ, ভীষণ উপকার, তাই না?
মুনও আজকের খাবে দারুণ, চচ্চড়ি পছন্দ করে।
চচ্চড়িটা একটু আটাও। হ্যাঁ,
তুমি চান করে নাও।
চান করে নেবো।
হ্যাঁ, অনেক টাইম হয়ে গেছে না?
হুম,
তরকারিটা খুলে দেখে নেব।
বাহ, দারুণ কালার এসছে,
একদম গায়ে গায়ে হয়ে গেছে, আর এরকম না করলে মাছ ভালো লাগবে না খেতে।
দারুণ হয়েছে।
এবার ঠিক আছে।
তো এই তরকারিটা আবার নামিয়ে নেবো, আর চচ্চড়িটাও হয়ে এসছে। দুটো তরকারি কমপ্লিট। চচ্চড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। লোটে মাছের চচ্চড়ি আর ট্যাংরা মাছের ঝাল আমার রেডি, দুই রকম তরকারি। এবার খাওয়া দাওয়া করবো। আর আমরা কে কখন খাবো ঠিক নেই। মুন এখনো স্কুলে, ওরা আনতে যাবো, 3:30টায় ছুটি। মুনের বাবা চান করে এখন খাবে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।